আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, কোন স্থানের বায়ুর তাপমাত্রা টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস এবং আপেক্ষিক আর্দ্রতা সেভেন্টি পার্সেন্ট, যদি সে স্থানের তাপমাত্রা কমে এইটিন ডিগ্রি সেলসিয়াস হয় তবে বায়ুস্থিত জলীয় বাষ্পের কত অংশ ঘনীভূত হয়ে তরল পানি হবে? এখানে টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস এবং এইটিন ডিগ্রি সেলসিয়াসের সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ যথাক্রমে দিয়ে দিছে। তো এখানে আমরা প্রথমত আমাদের বায়ুর তাপমাত্রা যখন টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস তখন উপস্থিত জলীয় বাষ্পের পরিমাণটা আমরা নির্ণয় করব, কারণ আমাদের কতটুকু জলীয় বাষ্প আছে টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াসে সেইটার সাথে তুলনা করে অঙ্কটা করা যাবে। লিখবো এখানে এখানে বায়ুর তাপমাত্রা, এক কথায় লিখবো বায়ুর তাপমাত্রা, বায়ুর তাপমাত্রা টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস এর ক্ষেত্রে, ঠিক আছে, বায়ুর তাপমাত্রা টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে লিখতে পারি সম্পৃক্ত সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, জলীয় বাষ্পের চাপ। বায়ুর তাপমাত্রা যদি টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস হয়, সেই টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, সেটাকে আমরা বড় হাতের এফ দিয়ে প্রকাশ করি। আর বড় হাতের এফ মানে টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াসে জলীয় বাষ্পের চাপ আমাদের দিয়ে দিছে। এই যে টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াসে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ হলো twenty five point two one, twenty five point two one millimetre পারদ স্তম্ভ চাপ বা এইচ জি। তারপরে আমরা লিখতে পারি সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, উপস্থিত জলীয় বাষ্পের চাপ লিখবো উপস্থিত, সম্পৃক্ত বলতে জলীয় বাষ্পের চাপটা এতটুকু, যদি উপস্থিত আছে কত, উপস্থিত জলীয় বাষ্পের চাপ, উপস্থিত জলীয় বাষ্পের চাপ, বাষ্পের চাপ যেটাকে আমরা ছোট হাতের এফ বলবো, এটা আমাদের নাই, এটা আমরা একটু বের করব। তারপর আর্দ্রতা দিয়ে দিছে, আপেক্ষিক আর্দ্রতা, যেহেতু আপেক্ষিক আর্দ্রতা দিছে তাহলে উপস্থিত জলীয় বাষ্পের পরিমাণটা আমরা নির্ণয় করতে পারবো।
তো এখানে আপেক্ষিক আর্দ্রতা যেটাকে আমরা আর দিয়ে প্রকাশ করি, আর ইকুয়াল টু দিয়ে দিছে সেভেন্টি পার্সেন্ট। ওকে, এইবার আমরা এখান থেকে লিখবো, আমরা জানি, আমরা ছোট হাতের এফটা বের করবো, লিখবো আমরা জানি, আমরা জানি আমরা জানি হলো আর ইকুয়াল টু ছোট হাতের এফ ডিভাইডেড বাই বড় হাতের এফ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তো এইখানে আমরা ছোট হাতের এফ ইকুয়াল টু লিখতে পারি বড় হাতের আর ইন্টু বড় হাতের এফ ডিভাইডেড বাই হান্ড্রেড, ফলাফলটা পার্সেন্টে হবে আর কি। এই জায়গায় আর এর মান হলো সেভেন্টি পার্সেন্ট, আমরা এখানে পার্সেন্ট চাইলে দিতে পারি, না দিলেও কোনো সমস্যা নাই। ইন্টু এফ, বড় হাতের এফ এর মানটা আমরা জানি, সেটা হলো twenty five point two one, twenty five point two one. তো এখান থেকে আমরা একটুকে কাটলে হবে টেন, এখান থেকে এটাকে কাটলে হবে সেভেন, দশ দিয়ে দশ পার্সেন্ট দশ পার্সেন্ট কাটলাম আর কি। তারপর ক্যালকুলেটর ব্যবহার করতেই হবে, seven into two five point two one divided by ten, seventeen point six four seven, তার মানে seventeen point six five, seventeen point six five millimetre H. তার মানে আমাদের টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে উপস্থিত সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ আমরা পাইলাম। এখন আমাদের এখানে দিয়ে দিছে তাপমাত্রা কমে যদি এইটিন ডিগ্রি সেলসিয়াস হয়, আর এইটিন ডিগ্রি সেলসিয়াসের সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ দিয়ে দিছে, লিখবো এবং এইটিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের কত দেওয়া আছে একটু দেখে আসি। এইটিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের দিয়ে দিছে, আমাদের তাপমাত্রা কমে এইটিন হবে, কিন্তু সেই এইটিন ডিগ্রি সেলসিয়াসের সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপটা দিয়ে দিছে ফিফটি পয়েন্ট ফোর এইট। আচ্ছা দেখি এইটিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, জলীয় বাষ্পের চাপ, চাপ কত? Fifteen point four eight, fifteen point four eight, fifteen point four eight millimetre H. তাহলে আমাদের টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যতটুকু জলীয় বাষ্প আছে এটা আমরা বের করলাম আর্দ্রতার সাহায্য নিয়ে, যেহেতু ওখানে আর্দ্রতা ছিল সত্তর পার্সেন্ট, এই জন্য উপস্থিত ছিল এতটুকু, মানে একদম ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে চাপটা দিয়ে দিছে এইটাই কিন্তু আমরা ব্যবহার করব। আমাদের উপস্থিত জলীয় বাষ্প কতটুকু আছে ততটুকুই আমরা ব্যবহার করব। আর আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ থাকতে পারবে এতটুকু চাপ আর কি।
এখন আমাদের বলছে কতটুকু মানে কত অংশ ঘনীভূত হয়ে তরল পানি পানি হবে আর কি। তাহলে আমাদের এক কথায় জলীয় বাষ্পের ভর জানা লাগবে। তো জলীয় বাষ্পের ভর কিন্তু আমাদের দেওয়া নেই। তো দেখবো আমরা এখানে বা আমরা জানি আমরা জানি সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ বাষ্পের চাপ ও ভর পরস্পর সমানুপাতিক সমানুপাতিক মানে ভর বলতে সম্পৃক্ত জলীয় বাষ্পের ভর আর কি, চাপ আর ভর সমানুপাতিক। তো এইটা থেকে আমরা এমন লিখতে পারি, দেখো আমরা একদম ডাইরেক্ট লিখবো যে চাপ বা আমরা ভর যেহেতু নির্ণয় করব, ভরটাকে আমরা এই পাশে লিখি, ভর সমানুপাতিক চাপ। তাহলে আমরা ভর এই সমানুপাতিক চিহ্নটা সরানোর জন্য একটা ধ্রুবক আনতে হয়, ধ্রুবকটা আমরা আনলাম কে, আর চাপের মান তো চাপ। তাহলে ভর আমরা কি লিখতে পারতেছি, এই জিনিসটা আমাদের লেখার প্রয়োজন নেই, ঠিক আছে? এই এতটুকু অংশ আমরা কি করব না, কোনো লিখবো না, এটা আমরা বোঝার জন্য লিখলাম। ভর সমানুপাতিক চাপ, তাহলে ভর ইকুয়াল টু কি লেখা যাবে, কে ইন্টু চাপ, মানে কে হলো একটা ধ্রুবক। তাহলে আমরা লিখতে পারি না যে টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় লিখবো টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস, সুতরাং টোয়েন্টি সিক্স মানে এই কথাটার পর টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, যেহেতু এটার ক্ষেত্রে আর্দ্রতা জানতাম এই জন্য আমাদের উপস্থিত জলীয় বাষ্প আমরা ব্যবহার করব, যতটুকু জলীয় বাষ্প আছে আর কি, উপস্থিত জলীয় বাষ্পের ভর এম ওয়ান হলে বা M one equal to K into উপস্থিত জলীয় বাষ্পের পরিমাণটা কত ছিল, সেভেন্টিন পয়েন্ট সিক্স ফাইভ। আমাদের চাপ, চাপটা তো আমাদের উপস্থিত জলীয় বাষ্পের চাপটা লাগবে তাই না, সেভেন্টিন পয়েন্ট সিক্স ফাইভ মানে আমাদের টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উপস্থিত জলীয় বাষ্পের ভর হবে M one equal to K into, K বলতে ধ্রুবক, ইন্টু চাপ, চাপ বলতে যে টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উপস্থিত জলীয় বাষ্পের চাপ, যেটা হলো seventeen point six five millimetre H G. তাহলে ভর কত হবে, ভরের একক কি, ভরের একক কেজি। তো এই জায়গায় আমরা একক জানি না, মূলত আমরা এখানে একক লিখি।
একক লিখে দিই, ঠিক আছে। তারপরে এবং আমাদের এইটিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, এটার আর আর্দ্রতা তো আর জানি না, তাহলে যতটুকু লাগে সম্পৃক্ত করতে এইটিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, সম্পৃক্ত জলীয় বাষ্পের ভর M two equal to K into ধ্রুবক ইন্টু এই যে আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে চাপটা সেটা কত, সেটা হলো ফিফটিন পয়েন্ট ফোর এইট। তাহলে fifteen point four eight four eight আমরা কেজি দিতে পারতাম, আচ্ছা একক লেখা দিই। ওকে, তাহলে আমরা এই দুই তাপমাত্রায় টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস থেকে এইটিন ডিগ্রি সেলসিয়াসে গেলে আমাদের ভর কি পায়, হ্রাস পায়। কতটুকু হ্রাস পায় দেখি, যতটুকু ভর হ্রাস পাবে ততটুকু, মানে যত এই যে জলীয় বাষ্প যতটুকু পরিমাণ জলীয় বাষ্প হ্রাস পাবে ততটুকুই পানিতে পরিণত হবে আর কি, ঠিক আছে। তো আমাদের প্রশ্ন বলছে ঘনীভূত হয়ে পানিতে পরিণত হয় আর কি, এই যে ঘনীভূত হয়ে তরল পানি হবে। লিখবো সুতরাং তাপমাত্রা হ্রাসে, লিখতে পারি তাপমাত্রা হ্রাসে জলীয় বাষ্প, জলীয় বাষ্প জিনিসটা হলো আমাদের জলীয় বাষ্প ছিল এই যে seventeen point six five K, সেইটা হয়ে যাবে তাপমাত্রা কমার ফলে fifteen point four eight K. তাহলে এই বাকিটুকু কই গেল, বাকিটুকু কি হবে, বাকিটুকু ঘনীভূত হয়ে তরলে পরিণত হবে। তাপমাত্রা হ্রাসে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ঘনীভূত হয়ে তরলে পরিণত হবে, তরলে পরিণত হবে, পরিণত হবে বা হওয়ার পরিমাণ, পরিণত হওয়ার পরিমাণ, হওয়ার পরিমাণ এম হলে M equal to M one minus M two, যতটুকু কমছে ততটুকু তো ঘনীভূত হয়ে তরলে পরিণত হবে। এমন হলো seventeen point six five K, seventeen point six five K, K হলো একটা ধ্রুবক, আর এই জায়গায় এটা হলো fifteen point four eight, fifteen point four eight K. তো এটা আমরা বিয়োগ করে দিব, এটা বিয়োগ করলে হবে পঞ্চাশ সতেরো, সতেরো, তার মানে টু পয়েন্ট সেভেন্টিন কে, ঠিক আছে। তাহলে এতটুকু ভরকের মান আমাদের কে এর মানের উপর ভিত্তি করে হয়ে যাবে যে কতটুকু পরিমাণ ঘনীভূত হবে। এখানে আমরা একক লেখা দিই। তাহলে দেখবো সুতরাং আমাদের বলছে কত অংশ, ঠিক আছে, দেখবো শতকরা পরিমাণ, শতকরা আমরা শতকরা বের করে দিব, শতকরা তরলে পরিণত হবে, তরলে পরিণত হবে বা তরল পানিতে পরিণত হবে, তরল পানিতে পরিণত হবে, পরিণত হবে ইকুয়াল টু আমাদের যতটুকু ঘনীভূত হবে ততটুকু ডিভাইডেড বাই পূর্বে যেটা ছিল, পূর্বে কত ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যেটা, তার মানে এমন, সেটা হলো seventeen point six five K, এটা ছিল পূর্বে seventeen point six five K, এটা ছিল পূর্বেরটা, আর এটা হলো যতটুকু আর কি ঘনীভূত হইবে, ইন্টু দিব একশো, তাহলে আমরা কত পার্সেন্ট সেটা আমরা বের করতে পারবো। কে কে কাটা, এটাকে আমাদের ভাগ করলে two point six seven two point one seven two point কি লিখলাম two point one seven divided by seventeen point six five into একশো ইন্টু একশো দেই নেই একশো, twelve point two nine four, তাহলে আমরা টুয়েলভ পয়েন্ট থ্রি লিখতে পারি, টুয়েলভ পয়েন্ট থ্রি অবশ্যই পার্সেন্ট। তার মানে আমাদের টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উপস্থিত যে জলীয় বাষ্পটা তার টুয়েলভ পয়েন্ট থ্রি পার্সেন্ট তরলে পরিণত হয়ে যাবে এইটিন ডিগ্রি সেলসিয়াসে যদি হ্রাস পরিণত হয় তাপমাত্রা। দেখি আমাদের অ্যান্সারটা মিলছে কিনা। ওরা দেখছে টুয়েলভ পয়েন্ট টু, ঠিক আছে, আমাদের টুয়েলভ পয়েন্ট টু না, আমাদের টুয়েলভ পয়েন্ট থ্রি দেখতে পারবো, কারণ আমরা দেখছি আমাদের ফলাফলটা twelve point two nine four, ঠিক আছে, তার মানে এটাই আমরা থ্রি লেখাটাই আমাদের জন্য ভালো হবে। তো আমাদের এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নটা বুঝতে পারছো।